বাংলার দ্বীপ জেলা ভোলার দক্ষিণ অঞ্চল, এখানে আজকে গণসমাবেশে গণপিটানোর সাহেব উপস্থিত নেতৃবৃন্দ, সভাপতি আমাদের আলহাজ সালাউদ্দিন সাহেব সহ সাংবাদিক ভাইদেরকে মোবারকবাদ জানাই যে তারা আজকে আমাদের কথাগুলো তুলে ধরেছে, আমাদের আসলে আপনারা সবাই জানেন, কিছুদিন আগে সবাই দেশে চিন্তিত সামনের দিনগুলো মানুষ ইসলাম চায়। পিআর পদ্ধতি দেখি এখানে মাকড়ার উপরে সবাই ভোট দেয়।
আমি ওখানে যাই গিয়ে, আমি ওখানে যাই, সুবিধা না।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
নামাজের নামাজের বিরতি দেওয়া হবে, আমরা কেউ উঠবো না। মসজিদ থেকে স্টেজ থেকে বলার আগ পর্যন্ত আমরা কেউ উঠবো না, সকলে বসি।
أشهد أن
যত সময় নামাজের বিরতি।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
বিশাল বড় বিশাল বড় স্টেজ
ইয়ে লাগে ওই পাশে সাইড চাপাই যায়।
আমার মোবাইলে মাঝে মধ্যে যাওয়া যায় না, আবার যে গাড়ি চালাই।
حي على الفلاح.
আছে বন্দি আছে, বন্দি আছে।
الله أكبر. لا إله إلا الله.
সম্মানিত উপস্থিতি, আজানের আধা ঘন্টা পরে নামাজ, স্টেজ থেকে নামাজের বিরত হবে, আমরা সবাই নামাজ।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা আজকে প্রধান অতিথি শায়েখ চরমোনাইয়ের কথা সারা বাংলাদেশে চাই।
সালামু আলাইকুম ভাই, কই?
শুধু আমাদের সাক্ষাৎকার সারা বাংলাদেশের মানুষ শান্তির জন্য কি দরকার? দরকার বাংলার ইসলামী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্র দরকার হলে ইসলামের যাদের দ্বারা কাজ হবে, যাদের আল্লাহর ভয় আছে, যারা সমাজের নেতৃত্ব অন্যায়ের বিরুদ্ধে এই প্রতিষ্ঠা কায়েমের জন্য দাওয়াত জিহাদ, তার এই ধারাবাহিকতা আমাদের সাহেব দয় আমি নায়েব ইসলাম আন্দোলন বাংলাদেশ চাই, আল্লাহর আল্লাহর ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগঠন আজকে সারা দেশব্যাপী তার গণপ্রচার চলতেছে, বিভিন্ন সংগঠনের হিন্দুরাও আজকে আমাদের চট্টগ্রামে আসতেছে। আল্লাহর মধ্যে আপনাদের মাধ্যমে আমরা আজকে এটাই জানাইতে চাই, সামনের দিন যেভাবে মানুষ ইসলাম চায়, কোরআন চায়, সমস্ত সহযোগী সংগঠন সহ সমস্ত মুসলমান হিন্দু যারাই আছে দেশের শান্তি করতে চায়, ইসলাম আন্দোলনের সত্য চায়, সামনের দিনও ইসলামের দেশ, কোরআনের দেশ, হাত পাখার দেশ, বিশ্বের চরমোনাইয়ের দেশ। অনেকেই মনে করে যে ইসলাম আসলে হিন্দুরা শান্তি থাকবে না। আপনারা জানেন আমরা যখন বিগত দিনে পূজার সময় হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, বিশ্বের চরমোনাইয়ের নেতৃত্বে। আমরা রাস্তাঘাটে ট্রাফিক ছিল, আমাদের ছাত্র আন্দোলন যুব সহযোগী সংগঠন দায়িত্ব, ট্রাফিকের দায়িত্ব পালন করছি। সারা দেশের মানুষের আস্থা যে আমরা বিশ্বের চরমোনাইয়ের হৃদ্যতায় ভালোবাসায় আমরা খুশি। করোনার সময় আমাদের আন্দোলন কমিটি মানুষের লাশ দাফন করছে, বাড়ি পাহারা দিচ্ছে। এই জন্য আমি আপনাদের মাধ্যমে সারা দেশকে জানাইতে চাই, যে যে স্তরে আছে দেশে যদি শান্তির দরকার হয়, ইসলাম আন্দোলনের নেতৃত্ব, বিশ্বের চরমোনাইয়ের নেতৃত্ব দেশে ইসলাম শান্তির জন্য একটা গণজোয়ার দরকার। সেই জোয়ার হলো ইসলামের জোয়ার, হাত পাকার জোয়ার। আজকে সেই দেশে অর্থ শহীদ ময়দানে এই গণজোয়ার, এই কথাটা আমরা মানুষের কাছে শুনছি। আপনারা এই কথা সাংবাদিকদের মোবারকবাদ জানাই, এই আন্দোলনের কর্মসূচি কাজ করে যেন মানুষের কাছে পৌঁছায়। আল্লাহ পাক আপনাদের কবুল করুক, আমাদের কবুল করুক। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা দক্ষিণের রেজিস্ট্যান্স সেক্রেটারি ও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি যুবনেতা মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আজ এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাই, উপস্থিত আজকের এই সমাবেশের বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়নের জন্য এদেশে এক ঝাঁক তরুণ কাফেলা। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত। আপনারা জানেন বাংলাদেশ যেই তিন স্লোগানের ভিত্তিতে স্বাধীনতা অর্জন করেছিল, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, স্বাধীনতার এই তিপ্পান্ন বছর বয়সে আমরা সেই তিন স্লোগানের প্রতিফলন দেখতে পাই না, কে ঠিক কিনা? আমরা দেখি যখন যে ক্ষমতায় আসে, যখন যেই দল ক্ষমতায় আসে, বাংলাদেশটাকে দুর্নীতিতে এক নাম্বার চ্যাম্পিয়ন করে তোলে। সর্বশেষ গত জুলাই আগস্টে বিপ্লবে গণ অভ্যুত্থানে সতেরো বছরের নির্যাতিত, সতেরো বছরের দুর্নীতিবাজ ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছাত্র জনতা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে একটি গণ বিপ্লবের মাধ্যমে এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি যারা এত দুর্নীতি করেছে, যারা দেশের মাটিতে পুরো সংসদ সহ যারা পালিয়েছে, তাদেরকে যখন গ্রেপ্তার করে আদালতে উঠানো হচ্ছে, তারা সেখানে হাস্যজল অবস্থায় তাদেরকে উঠানো হচ্ছে, তারা হাসতেছে, জনগণকে টাটা দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, চোর কিভাবে সাহস করে এভাবে মানুষদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য?
চোর কিভাবে সাহস করে মানুষদেরকে হাত উঠিয়ে মানুষদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য। আমরা বলতে চাই, এই সমস্ত দুর্নীতিবাজদের এমন বিচার করুন, ভবিষ্যতে যেন কোনো দুর্নীতিবাজ দুর্নীতিবাজ বাংলার জমিনে উৎপাদিত না হয়। শুধু তাই নয়, আপনারা জানেন এরপর পরবর্তী আরেকটা রাজনৈতিক দল আবার দেশে দুর্নীতি করার জন্য পুরো পেরেশান হয়ে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন দুর্নীতিবাজকে দেশে জায়গা দেবে না ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এমন একটি নির্বাচন হবে যেখানে মানবিক মর্যাদা, ন্যায় বিচার।
فأعوذ بالله من الشيطان فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العظيم. আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে তৃণমূলের দায়িত্ব দায়িত্বশীল এবং দেশপ্রেমিক জনগণ, আমি আপনাদেরকে জানাতে চাই পক্ষ থেকে যে আমাদের সামনে নির্বাচন কমিশন গঠন হয়েছে তাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। আমি বলবো অন্তর্বর্তী সরকারকে যাতে করে নির্বাচন কমিশন, বিগত প্রশাসন নির্বাচন হয়েছিল দুর্নীতি মুক্ত, দুর্নীতিযুক্ত আমাদের নির্বাচন হয়েছিল, এই নির্বাচন যেন আমাদেরকে উপহার না দেয়, নতুন নির্বাচন কমিশন আমাদেরকে যাতে করে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারে, এটা এই আশা ব্যক্ত করে আমি নির্বাচন কমিশনদেরকে বলতে চাই যে আমাদের দুই হাজার আট সাল থেকে যে প্রাণের দাবি, ইসলামী আন্দোলনের দাবি ছিল যে পিয়ার পদ্ধতি সংখ্যানুপাতিক নির্বাচন, যাতে করে সংখ্যানুপাতিক নির্বাচন আমাদের বাংলাদেশে হয়। কেন আজ সারা বিশ্বে একানব্বইটি দেশে সংখ্যানুপাতিক নির্বাচন দিয়ে সারা একানব্বইটা দেশে দেশে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বলবো সংখ্যানুপাতিক নির্বাচন হলো সবচেয়ে সুন্দর এখন গ্রহণযোগ্য নির্বাচন, যাতে করে প্রত্যেকটা মানুষের ভাতের অধিকার, খাদ্যের অধিকার, জীবনের অধিকার, স্বাস্থ্যের অধিকার ফিরে পায় এবং প্রত্যেকটা প্রত্যেকটা দলের নেতৃস্থানীয় লোক সংসদে যেতে তারা সারা বাংলাদেশকে একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে পারে, এই আহ্বান ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ শাখার আওতাধীন সদর থানার সংগ্রামী বিপ্লবী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণের সংগ্রামী প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মুফতি মোহাম্মদ নুরুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ভোলা জেলা দক্ষিণ আওতাধীন আজ গণসমাবেশের সম্মানিত মোহতারাম সভাপতি, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, খানেকার পীর, ময়দানের বীর, বাংলার রূপকারক, গণ অভ্যর্থনের রূপকারক শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আজকে এই গণসমাবেশের পক্ষ থেকে সকল ইসলামী আন্দোলন সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ইসলাম প্রিয় তাওহিদি জনতাকে আন্তরিক মোবারকবাদ। আজকে এই স্বল্প সময়ের মধ্যে আজকে ভোলা জেলার আওতাধীন চরফ্যাশনের উপজেলার এই গণ উপস্থিতি থেকে এই মেসেজ দিতে চাই। আজকের এই গণজোয়ার এই কথাই প্রমাণ করে বাংলার মানুষ আজকে স্বাধীনতার পর থেকে, দ্বিতীয় স্বাধীনতার পর থেকে আর বাংলার মানুষ শাসনের পরিবর্তে শোষণ চায় না। বাংলার মানুষ বহু ধোঁকা খেয়েছে, বাংলার মানুষ বারবার ধোঁকার মধ্যে আর পা ফেলতে চায় না। বাংলার মানুষ সুশাসন চায়। বাংলার মানুষ কোরআন সুন্নাহর আলোকে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআন সুন্নাহর শাসন চায়। বাংলার মানুষ আজকে এই কথার প্রমাণ করতেছে। আজকে মুসলমানদেরকে কুপুরি মতবাদরা এই কথা বলে ধোঁকা দিতেছে যে ধর্ম এক জিনিস।
ধর্মীয় অঙ্গীকার, রাষ্ট্র চলবে মানব রচিত নীতিতে। কিন্তু ইসলাম এই কথা বলে না। ইসলাম বলে ধর্ম চলবে যেমন কোরআনের আলোকে, কোরআন সুন্নাহর নীতিতে, ঠিক তেমনি ভাবে রাষ্ট্র চলবে কোরআন সুন্নাহর আলোকে। সর্বশেষ আমরা আজকের এই গণসমাবেশ থেকে আজকে আমরা এই দাবি করতে চাই, বাংলার আঠারো কোটি মুসলমান পিয়ার সিস্টেমে নির্বাচন চায়। ভোলার মানুষ ভোলার গ্যাস ভোলায় চায়, ভোলার মানুষ ভোলা বরিশাল সেতু চায়। আজকে আপনাদেরকে সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে চরফ্যাশনের মাটিতে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রত্যেকটা মানুষের অধিকার ইসলামী আন্দোলনের পক্ষে, কোরআনের পক্ষে আশ্রয় নিয়ে ইসলামী আন্দোলনকে জয়যুক্ত করে প্রত্যেকটা মানুষের তার তার অধিকার ফিরিয়ে দেওয়ার সেই সুযোগ আমরা হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমরা ইসলামী আন্দোলনকে করে দেব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী বাংলাদেশে যখন রক্তের প্রয়োজন হয় তখন রক্ত দেয় ওলামা একরাম, আর ওলামা একরামের কাঁধে চড়ে রাষ্ট্র চালাবে জাহেলরা। ইনশাল্লাহ আগামীর ভবিষ্যতে বাংলাদেশে সেই সুযোগ বাংলার জনগণ দেবে না, দেবে না, দেবে না। সমাবেশে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণের সাবেক সংগ্রামী সহ সভাপতি জননেতা জনাব আলহাজ হজরত মাওলানা মুসলিউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভোলা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশ গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলার আফম জনগণের প্রাণের স্পন্দন, রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই, ইসলামী আন্দোলনের জেলা, থানা, তৃণমূল পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর দিন পিপাসু তৌহিদি জনতা, আজকের এই সমাবেশ করে এই ভোলার মানুষকে আশান্বিত করছে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক না? যদি আগামীর বাংলাদেশকে, আগামীর ইসলামের বাংলাদেশকে নিয়ে কোন অপশক্তি ছিনিমিনি খেলতে চায়, এই তৌহিদি জনতা ওই পিশাচ সরকারের মতো জালেমের যেভাবে কবর রচনা করেছে, আরো ভয়াবহ কবর রচনা এই তৌহিদি জনতা করবে, ঠিক না? আমরা প্রত্যক্ষ করেছি যেই দিন আমাদের শাইখের রক্ত ঝরিয়েছিল সেই জালেম, সেই দিন শায়েখ বলেছিলেন, এই জালেমের পতন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত ফয়জুল করিম ঘরে ফিরে যাবে না, ঠিক না? আমি বলতে চাই, এই তৌহিদি জনতা, ভোলার মানুষ আজকে এই প্রতিজ্ঞা করতে হবে, যতক্ষণ পর্যন্ত ইসলামী সরকার গঠন না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষান্ত হব না, ঠিক কিনা? আসুন আগামী দিনে সকল দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষদেরকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়ে, দিন ইসলামকে বুঝিয়ে, তাদেরকে আমাদের সাথে সম্পৃক্ত করে আগামীর বাংলাদেশ যেন একটি সুন্দর বাংলাদেশ হয়, দুর্নীতিমুক্ত হয়, জুলুম নির্যাতন মুক্ত হয়, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, এখন নামাজের বিরতি। নামাজের পরপরই আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনব। এজন্য আমরা সবাই নামাজের সাথে সাথে স্থানে এসে আমরা বসে যাব। সংগ্রামী উপস্থিতি, আমাদের দুলার থানা থেকে একটি বিশাল মিছিল আমাদের সহজ স্তরে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারীকে স্বাগত জানাই।
মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
মিছিলকারীদের আগমন
আজকের সমাবেশ
হোক, সফল হোক, আজকের সমাবেশ।
সফল হোক, সফল হোক। দুলারহাট থানার সংগ্রামী সভাপতি ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলামের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে জনগণ নিয়ে উপস্থিত হয়েছে।
সংগ্রামী তাওহীদি জনতা, নামাজের পরপরে আমরা যথা আসন গ্রহণ করব, যার যার আসন। নামাজের পরপরেই আমাদের আজকের প্রধান আকর্ষণ।